আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেখতেই পাচ্ছেন আমাদের মোয়াল অলরেডি গাছের উপরে চলে গিয়েছে, একটা মৌচাকে ধোয়া দিয়ে সম্পূর্ণ মৌমাছি উড়িয়ে দিয়েছে এবং মধুর অংশটুকু কেটে নিচ্ছে। আসলে আমি অনেক দূর থেকে আপনাদেরকে জুম করে ফুটেজের মাধ্যমে দেখাচ্ছি আসলে কতটা টসটসে মধু দেখা যাচ্ছে, আপনারা নিজের চোখেই দেখেন। এই যে আমাদের মোয়াল খুবই কষ্টে আসলে এই চাকটা থেকে মধু কেটে নিচ্ছে, দেখতেই পাচ্ছেন আসলে কতটা উপরে, যেটা আপনাদেরকে একটাবার দেখাবো, আসলে একটু পরবর্তীতে দেখাই। আসলে মধুটা কাটা দেখেন জাস্ট মাশাআল্লাহ, এই যে টস টস করে মধু পড়তেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ, আল্লাহর রহমত, হাজার হাজার শুক্রিয়া। আসলে আল্লাহর খাঁটি নিয়ামত আমাদের জন্যই সব কিছু। চাকটা কিন্তু অলরেডি কাটা হয়ে গেছে। বালতির এতটা ওজন যে আমাদের মোয়ালের আসলে ধরে রাখতে কষ্ট হচ্ছে। কতটা দূরে সেটা একটাবার দেখেন, আমি কতটা দূর থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এই যে সেই মৌচাকটা, এখান থেকেই মধু সংগ্রহ হচ্ছে। মধু কাটা হয়ে গেছে, এখন নেমে আসতেছে। তো পরবর্তীতে দেখাবো আপনাদেরকে ইনশাআল্লাহ, আমাদের মল নেমে আসুক, কতটুকু মধু হয়েছে সেটা দেখাবো ইনশাআল্লাহ। এই যে আমি দূর থেকে মল দেখেন, আসলে ঝাড়ের ভিতরে কত কষ্ট করে নিচে নেমে আসতেছে। আসলে মাঠ পর্যায়ে আপনারা যারা কাজ করছেন, যারা মাঠ পর্যায় থেকে সরাসরি মধু সংগ্রহ করছেন, আপনারাই জানেন যে আসলে কি পরিমাণে কষ্ট হয় এই মধু সংগ্রহ করতে গেলে। না ভাই, আমরাই নেই। এই যে আমি গাছের নিচে আসলে মলকে হেল্প করার জন্য চলে আসলাম। আসলে কি পরিমাণে মধু হয়েছে এটা আপনাদেরকে দেখাবো মাশাআল্লাহ। এই যে দেখতেই পাচ্ছেন। আচ্ছা, এই যে আমাদের মল এস্টিমেট করছিল সাত আট কেজি, সেটাই হয়েছে আলহামদুলিল্লাহ।